সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। দর্শক, আজকে আবার আসলাম এই জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল আটটা হইতে বৈকাল চার ঘটিকা পর্যন্ত। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আমদানি কালেকশন হয়ে থাকে। আমি সংক্ষেপে দু একটা বিগ সাইজের মাংসের ও বাচ্চা মহিষের দাম তো জানার শোনার চেষ্টা করব, যে বাচ্চা মহিষের ও বিগ সাইজের মহিষের বাজার দর কেমন যাচ্ছে আমাদের পাঁচবিবি গরু মহিষের হাটে। তো নতুন কোনো দর্শক আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করলে আশা করছি তার সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন দর্শক, কেননা আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিওগুলো করতেছি ও ছাড়তেছি। সামনে একটা জোড়া আছে, এখান থেকে দাম জানলাম ইনশাল্লাহ। তাহলে ফেদলা পেথাল পারে লাভ নাই, সংক্ষেপে দু একটা মহিষের দাম জানি, যেহেতু আমি অসুস্থ। সালামু আলাইকুম চাচা, কত দাম চাওয়া হচ্ছে জোড়াটার?
দুই আশি
দুই লক্ষ আশি হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে মনে হয় কেমন দাম দর করতেছে?
আড়াই পঞ্চাশ
আড়াই লক্ষ পর্যন্ত বলে। বয়স হয়েছে? বয়স হয়েছে?
এটা হয়নি ওটা
ও, এটা হয় নাই তাই না? ওটা কত দাঁত? দুই দাঁত। দর্শক, একটা বয়স হয়েছে, একটা বয়স হয়নি। এটা হচ্ছে দাঁতে দুই, এটার এখনো বয়স হয় নাই। তো দর্শক, বাচ্চা মহিষের কালেকশনও মোটামুটি ভালো হয়ে থাকে হাটগুলাতে। তা মনে করি আপনারা একবার আসে হাটটা ভিজিট করে দেখবেন, আশা করা যায় ভালো লাগবে। মহিষ কিনেন বা না কেনেন, হাটটা দেখলে ভালো লাগবে ইনশাল্লাহ। দাদা, কেমন দাম রাখছেন জোড়াটার?
জোড়া এটা দাম রাখছি তিন লাখ।
তিন লক্ষ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে মনে হয় কেমন দাম দর করতেছে?
দাম করতেছে এক লাখ আশি নব্বই।
এক লক্ষ আশি নব্বই দাম বলে তাই না? তাহলে বয়স কেমন আছে?
দুই দাঁত করে
দুই দাঁত করে বয়স হয়েছে। দর্শক, দুই দাঁত করে বয়স হয়ে গেছে আমার দাদার এই জোড়াটার। তো কাস্টমার কেমন আছে হাটে?
আছে, আছে মোটামুটি।
মোটামুটি আছে তাই না? কিন্তু দামে দরে হচ্ছে না বিধায় বিক্রি হচ্ছে না। দর্শক, দামে দরে হচ্ছে না বিধায় বিক্রি করা পাচ্ছে না। কাস্টমার মোটামুটি ভালো আছে হাটে আলহামদুলিল্লাহ। যেখানে বিগ সাইজের এক জোড়া মহিষ আছে, ভাই বসে আছে, কথা বলি। ভাই, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
মালিকানা আসেনি।
এখনো মালিক আসে নাই তাই না? দর্শক, মালিক আসে নাই, দাম জানাতে পারলাম না, সরি। সামনে পলাশ ভাইয়ের মহিষের কালেকশন আছে অনেক। এই যে এখান থেকে ওই পর্যন্ত যত মহিষ দেখতেছেন সব এগুলা আমার বিখ্যাত ব্যাপারী পলাশ ভাইয়ের মহিষ। তো এগুলা হাটে ভিন্ন দাম জানার থেকে পলাশ ভাইয়ের মহিষের দাম জানা মনে হয় ভালো।
চাচা একটা জোড়া নিয়ে আসে, চাচাতে শুনি। চাচা কত দাম চা হচ্ছে?
সাড়ে চার লাখ,
সাড়ে চার লক্ষ। কাস্টমারে মনে হয় কেমন দাম দর করতেছে?
তিন লক্ষ, সাড়ে তিন লক্ষ।
তিন লক্ষ সাড়ে তিন লক্ষ দাম বলে। বয়স জোয়ান নাকি? দর্শক বয়স জোয়ান আছে। এটির কোয়ালিটি দেখুন, যেহেতু জোয়ান মহিষ, এগুলো হাল চাষ করানো, গাড়ি বহানো, এই কাজে এই মহিষগুলো খুব ভালো হয়, বুঝতে পারছেন? বলছি তো হাল চাষ, গাড়ি বহানো, এগুলা। এই যে বাচ্চা একটা মহিষ দেখাশোনা হচ্ছে এখানে, হয়তো শুনি। ভাই কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
তিনশো পঞ্চাশ,
তিন লক্ষ পঞ্চাশ। হাটে নিয়ে আসার পরে মনে হয় কাস্টমারে কেমন দাম দর করতেছে?
আড়াইশো ষাট,
আড়াই লক্ষ, দুই লক্ষ, মানে যার যেরকম পড়তা এরকম দাম বলতেছে, তাই না? ভাই বয়স কেমন আছে? চার দাঁত। দর্শক চার দাঁত করে বয়স আছে, মানে যার যেরকম পড়তা সেরকম দাম কাস্টমার বলছে। এই সাইডে বাচ্চা মহিষের কালেকশনগুলো হয়ে থাকে দেখেন, ওই সাইডে আরও আছে, গাছের জন্য দেখানো পারতেছি না। সেই সেই কাঙ্ক্ষিত পলাশ ভাই নাস্তা করতেছে, তো ওই জন্য এখন কথা না বলাই ভালো। কেবল বসলো দেখেন, বিশাল বড় বিগ সাইজের কালেকশন, হিউজফুল মাংস বললে বলতে পারেন। মাংসর জন্য মনে হয় গা সব ফাটে গেছে, এতটা মাংস আছে মহিষগুলোর। মাংসের মধ্যে বিখ্যাত বললে বলতে পারেন, খুবই মাংস হিউজফুল। দর্শক একটু সময় নিচ্ছি, দাঁড়ান। তো দর্শক কালেকশান কত দেখো, ওই সাইড থেকে এই সাইডে আসলাম, এই সাইডেও কালেকশান আলহামদুলিল্লাহ মোটামুটি আছে, মানে গোটাটা হাট কালেকশান আছে দর্শক, কালেকশান কম বললে ভুল, ভালো কালেকশান আছে। ক্রেতার একটু সমস্যা, ক্রেতা খুব কম, হাটটাতে ক্রেতা অনেকটাই কম আছে। এটা একটু দাম জানি কেমন দাম রাখছে শুনি। ভাবজান কেমন দাম চাওয়া হচ্ছে জোড়াটার?
দাম চাচ্ছি মেলা, পাঁচ লাখ।
পাঁচ লক্ষ। হাটে নিয়ে আসার পরে কাস্টমার মনে হয় কেমন দাম দর বলতেছে?
দাম খরচ এক না এক দাম চারশো বিশ খরচ তিরিশ।
তারপর কত বলতেছে বুঝতে পারছি দর্শক, চার লক্ষ বিশ, তিরিশ, চল্লিশ, যার যেরকম পড়তা সেরকম দাম বলতেছে। এগুলো বয়সে কেমন আছে? নতুন জোয়ান। দর্শক নতুন জোয়ান, বিগ সাইজের একজোড়া মহিষ দেখানোর চেষ্টা করলাম। এগুলো হাল চাষ করা মহিষ, এই যেখানে হাল চাষ করছে, গাড়ি বইছে, ওই জন্যই ঘরের অবস্থা টাইল হয়ে গেছে।
এই যেখানে মাঝারি এক জোড়া আছে। ভাই কেমন দাম চাওয়া হচ্ছে এটা?
দাম দুইশো পঁচাশি
দুই লক্ষ পঁচাশি। কাস্টমারের দাম দর কেমন বলছে?
বলতেছে মোটামুটি,
কত বলতেছে একটু বলেন।
ঠিক নাই, বিশ হাজার তিরিশ হাজার।
তাই না দর্শক, দুই লক্ষ পঁচাশি দাম রাখছে, দুই লক্ষ বিশ তিরিশ পঁয়ত্রিশ এরকম দাম বলতেছে কাস্টমার। যার যেটা পড়তা এসেছে এটা বলতেছে। এটা বয়স কেমন আছে ভাই? হয়নি দর্শক, এখনো বয়স হয়নি, বয়স নীল আছে, বয়স খুবই কম আছে। আর কালেকশান যথেষ্ট ভালো আছে, কালেকশান কম বললে ভুল হয়ে যাবে। সিঙ্গেল একটা আছে এখানে, একটাই কেমন নিয়ে এসছে, এর একটু দাম জানি, সিঙ্গেলটার দাম কেমন রাখছে শুনি একটু। তা সিঙ্গেলটার দাম কত চাওয়া হচ্ছে এটা?
এ সিঙ্গেলে চাওয়া হচ্ছে হলো একশো দশ, এক লক্ষ দশ।
এক লক্ষ দশ। হাটে নিয়ে আসার পরে কাস্টমার দাম দর বলছে, কত বলতেছে?
দাম দর বলছে পঁচাশি নব্বই
পঁচাশি নব্বই। দর্শক এক লক্ষ দশ হাজার দাম চাচ্ছে, কিন্তু পঁচাশি নব্বই দাম কাস্টমারে বলতেছে সিঙ্গেল।
বলছে।
তো বেচা কিনা হয়ে যাবে ইনশাল্লাহ, যেহেতু দেখাশোনা হচ্ছে। অনেকে সিঙ্গেল নেই, একটা বাসায় থাকে, একটা কিনে জোড়া করে, অনেক ভাই আছে। এই যেখানে ডাবল একটা আছে, এটা বড়, খুব বেশি বিগ সাইজ তা নয়, মাঝারি বললে বলা যায়, সুন্দর মানে। সালামু আলাইকুম। এই জোড়াটার দাম কত টাকা চাওয়া হচ্ছে? মহিষের তিন লক্ষ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে মনে হয় কেমন দাম দর বলতেছে?
তো ভালোই বলছি
তা কত বলতেছে?
আড়াই।
তাই না? এগুলো বয়স কেমন আছে?
বয়স নেই।
এখনো বয়স হয় নাই, দর্শক এখন বয়স হয় নাই। তিন লক্ষ চাচ্ছে, আড়াই লক্ষ কাস্টমারে বলতেছে। তো দেখতে দুখতে দাম করতে করতে হয়ে যাবে ইনশাল্লাহ। মানে একবারে তো আসে হজ করে কেউ নিতে পারবে না, দাম তো সাপেক্ষে নিতে হবে, বুঝতে পারছেন দর্শক? তো আমি যদি মহিষের দাম জানাই শেষ হবে না, এরকম দু চারটা ভিডিও হবে, এতটা মহিষের কালেকশান আছে। তো বেশি মহিষের দাম জানাচ্ছি না, মানে ভিডিওটা অনেক বড় লেন্দি হয়ে যাবে। ঠিক আছে দর্শক, এটার দাম জানিয়ে শেষ করে দেবেন ইনশাল্লাহ। কত দাম চাচ্ছেন জোড়াটার?
তিন লাখ তিরিশ হাজার ভাই।
তিন লক্ষ তিরিশ হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে মনে হয় কেমন দাম দর করতেছে?
কাস্টমার এখন অনাবস্থাদের কাছে কত কি বলেছে, তিন লাখ ভাঙবা করছে, ঠিক আছে।
দুই লক্ষ বিশ পঁচিশ তিরিশ বলে, তাই না? এগুলো বয়স কেমন আছে অবজান? এখনো বয়স হয় নাই দর্শক, খামারি উপযোগী, এখনো বয়স হয় নাই। তবে হিউজফুল মাংস আছে, যে মহিষটার অনেক মাংস আছে, বাচ্চা মহিষ হলেও খুব ভালো মানের, হ্যাঁ খুব সুন্দর মানের মহিষ। দর্শক বলছি তো আর দাম জানবো না, শেষ করে দিলাম। আবার হয়তো বা দেখা হবে নতুন কোনো একটা হাটে নতুন সুন্দর এরকম একটা ভিডিও নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।